আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা অনেকে আছেন যারা উবারের মাধ্যমে গাড়ি অর্ডার করেন অথবা কোথাও যেতে চান উবারের মাধ্যমে। এখন কিভাবে উবার আইডিটা খুলবেন এবং কিভাবে গাড়ি অর্ডার করবেন, ঠিক আছে, আমি বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে আপনাদেরকে উবার যে অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করতে হবে। অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, আমি এখানে ডাউনলোড করে রাখছি। তারপরে এখানে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর আমাকে এই একটু রেজিস্ট্রেশন করতে হবে, কারণ আমি আগে রেজিস্ট্রেশন করে রাখছিলাম। এখন জাস্ট একটু সাইন ইন করবো অথবা লগ ইন করবো। এইভাবে আপনারা সাইন ইন করে নেবেন। হ্যাঁ, আপনারা এই মোবাইল নাম্বার এবং ইকামার নাম্বার দিয়ে সাইন ইন করে নেবেন। এখানে আমার দেখেন প্রথমে মোবাইল নাম্বারটা চাইতেছে, ঠিক আছে। তো মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে, দেখেন সৌদির নাম্বারটা, ঠিক আছে। দেওয়ার পরে আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দেব। ওকে, আপনি চাইলে এই গুগল আইডি দিয়েও করতে পারবেন, কিন্তু মোবাইল নাম্বার দিয়ে করলে সুবিধা, কারণ মোবাইল নাম্বার দিয়ে করলে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে যে গাড়ির ড্রাইভার আছে আপনাকে ফোন দেবে, ঠিক আছে। সেজন্য মোবাইল নাম্বার দিয়ে খুললে অনেক সুবিধা। তো এখানে আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখন কন্টিনিউতে ক্লিক করে দিলাম, একটু কাজ চলতেছে। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা বসিয়ে দিতে হবে। ওকে, তো একটু ওয়েট করুন, এই যে কাজ চলতেছে। তো এই যে দেখুন যে আমার যে মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড চলে আসছে। এখন সেটা আমি এখানে বসিয়ে দেবো ওটিপি কোডটা। এই যে ওটিপি কোডটা এখন বসিয়ে দেব। এই যে ওটিপি কোডটা বসিয়ে দিলাম। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে সেটা I understand এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দিলাম। তারপর এই যে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস আসছে। এখন আমি যদি চাই আমি ইন্টার পিক আপ পয়েন্ট, ঠিক আছে, এখান থেকেও অর্ডার করতে পারবো গাড়ি, ঠিক আছে। প্রোমো যে লেখাটা ট্রিপ, হ্যাঁ, এখন হয়তো প্রমোশন চলতেছে, মানে একটু অফার দিছে, সেজন্য আমি এখানে ক্লিক করব ট্রিপে, ঠিক আছে। ট্রিপ প্রোমো যে লেখাটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন 6649 উথাইম ইবনে আফফান রোড, এটা হচ্ছে আমার বর্তমান ঠিকানা, আমি যেখান থেকে অর্ডার করব, ঠিক আছে। আর আমি কোথায় যাব সেখানে ওয়্যার টু গো আল বাসেম, এই যে দেখেন আমি এখানে লিখে দিলাম আল বাসেম, আমি যে 5 রিয়ালের মার্কেট আছে ওইখানে যাব, সেজন্য এখানে আমি আল বাসেম যে 5 রিয়াল শপ, হ্যাঁ, এখানে সঠিকভাবে লিখতে হবে, লিখে এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখেন ক্লিক করার পরে এই যে দেখেন এখানে বর্তমান ডিসকাউন্ট চলতেছে 25%। প্রথমটাতে আমি যেতে পারবো, দ্বিতীয়টাতে যেতে পারবো, যে কোনো একটাতে যেতে পারবো। তো সবাই চায় যেটাতে কম সেইটা দিয়ে যাওয়ার জন্য, তাই না? তো আমি প্রথমটা না, আমি দ্বিতীয়টা ক্লিক করব, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমার আশেপাশে কিন্তু গাড়ি আছে, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমি এখন যে কোনো একটাতে ক্লিক করবো। তবে আমি যে 7.30 যেটা, এটাতে ক্লিক করবো, 7 রিয়াল 30 হালালা, আমি এটা দিয়ে যাব। ওকে, এই যে 3 মিনিট দূরে আছে আমার থেকে, ঠিক আছে, আমার থেকে 3 মিনিট দূরে আছে যে গাড়ির ড্রাইভার, ঠিক আছে। তো আমি এখন এখানে এই 3 মিনিট অ্যাওয়ে উবার এক্স সেভার এটাতে ক্লিক করব। আমি একটু দেখে নিচ্ছি। এই যে দেখেন 7 রিয়াল 30 হালালা, এইটাতে ক্লিক করব আমি। অ্যাফোর্ডেবল এভরিডে ট্রিপস, এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দিলাম। তারপর চুজ উবার এক্স সেভার, এটাতে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে এখন গাড়িটা কোথায় আছে সেটাও দেখাবে, আমার কোথায় থেকে নেবে সেটাও দেখাবে এখানে, ঠিক আছে। তো এখানে আমি কনফার্ম করে দিই, কনফার্ম করে দিই। এখন কনফার্ম করে দিলে গাড়ির ড্রাইভার অ্যাকসেপ্ট করবে আমার রিকোয়েস্ট, যেটা পাঠাবো সেটা অ্যাকসেপ্ট করবে। ওকে, তো কনফার্ম পিক আপ করে দিই, দিলাম কনফার্ম করে। এখানে কিছু নোটিশ দিছে, আমি এটা কনফার্ম করে দিই, ঠিক আছে। তো রেগুলেশন সৌদি এখানে কিছু কন্ডিশন দিছে, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখানে টার্মস এন্ড কন্ডিশন আছে, এটা টিক চিহ্ন দিয়ে তারপর কনফার্ম করে দেব। ওকে, দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ড্রাইভারের জন্য সার্চ করবে, ঠিক আছে। এই যে দেখেন কানেক্টেড টু এ ড্রাইভার। তো এখানে একটু কাজ চলতেছে, এখানে গট it দিয়ে দেবো আমি। এই যে দেখেন ট্রিপ রিকোয়েস্টেড, মানে সার্চ করতেছে ড্রাইভারের জন্য, যে কারো কাছে রিকোয়েস্টে যাবে, তো যে অ্যাকসেপ্ট করবে তার নামটা এখানে আসবে। একটু ওয়েট করুন, সাথেই থাকুন আপনারা। এই যে দেখেন অ্যাকসেপ্ট করে দিছে ফেদি, ফেদি ফাদি যাই হোক, ওর গাড়ির নাম্বার হচ্ছে 2920, তে হোয়াইট হুন্দাই অ্যাকসেন্ট, হুন্দাই অ্যাকসেন্ট গাড়ি। তো দেখতে পাচ্ছেন আমি যদি মেসেজ ফেদি, এখানে আমি যদি চাই যে ও কোথায় আছে খোঁজখবর নিতে পারবো, যে hello where are you now, এরকম আমি বলতে পারবো, ঠিক আছে। আমি খোঁজখবর নিতে পারবো যে গাড়ির ড্রাইভার কোথায় আছে, কতক্ষণ লাগবে এসে। আমি টাইপ করে দেখাচ্ছি আপনাদের।
Where are you now, আমি where are you now type করে দিলাম, মেসেজ দিছি, মেসেজের উত্তরও দিবে যে কতক্ষণ লাগবে কি আসবে। এই যে দেখুন হুন্দাই অ্যাকসেন্ট 2920। আপনারা সবসময় গাড়ি ড্রাইভারটা যখন রাস্তায় গিয়ে যখন দাঁড়াবেন তখন গাড়ি হয়তো দেখেন এখানে দিচ্ছে I am on my way, রাস্তায় আছে, আসতেছে, ঠিক আছে। তো আপনার যে সময় গাড়ি রাস্তায় গিয়ে দাঁড়াবেন তখন গাড়ির নাম্বার প্লেটের দিকে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন 2920 দেখে বুঝতে পারবেন মানে আপনার গাড়ি এসে পড়ছে, ঠিক আছে। তো এইভাবেই আপনারা দেখবেন। একটু এই যে আমি আমার আবার মেসেজ করতেছে। খুবই সহজ পদ্ধতি, অত কঠিনও না। আপনারা ইকামা নাম্বার দিয়ে প্লাস মোবাইল নাম্বার দিয়ে এটার আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। নেক্সট টু the সোয়ার্ট গেলে এই যে ট্রান্সলেট করে যে কোনো একটা পাঠা দিছে আর কি। আচ্ছা যাই হোক, তো আমি গাড়ি ড্রাইভারের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো গাড়ি ড্রাইভার এসে পড়বে, বেশি দেরি হবে না, এই 3-4 মিনিট লাগবে, এসে পড়বে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো যাওয়ার পর।
এই যে দেখুন গাড়ি এসে পড়ছে, 2 মিনিট 3 মিনিট লাগছে মাত্র। এই দেখেন আমি উবার থেকে আসলাম, গাড়ি থেকে নামলাম, এখন উবারের গাড়ি এটা টাকা দিয়ে দিচ্ছি। ওকে, তো এখন আমি দেখেন বাসাম মার্কেট, ফার্স্ট রেলের মার্কেট, এখানে আসলাম। হ্যাঁ, এই রোদ। এভাবে কিন্তু আপনারা উবারে গাড়ি অর্ডার করতে পারবেন এবং কোথাও গেলে আপনারা সহজেই যেতে পারবেন।